হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মজা করবো আমরা আজকের ভিডিওতে। সো ভিডিও করতে গেলে এরকমই হয়।
পাতাকপি না তো রসুন।
আচ্ছা, এটা তো ঠিকই আছে।
হুম।
এখন
রসুন কাটা দিয়ে
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি Arohi-Areeba's vlog channel থেকে আরোহী। অ্যান্ড আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই স্পেশাল, because আজকের ভিডিওতে আমার আপু রান্না করবে chilli chicken and chowmein, and আমার আপুর হাতে রান্না অনেক বেশি ডিলিশিয়াস। সো আজকে আমরা অনেক বেশি মজা করবো এই ভিডিওতে, আর আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। Don't skip the video, let's start. এটার মধ্যে আরো অনেক কিছু দিব, তাই না?
অনেক কিছু কি তোমার আর ময়দা কর্নফ্লাওয়ার ফ্রাই করতে হবে। হুম হুম।
যাই। আরে বা গোসল করে ফেলছে।
কি করছো আরিবা?
আমরা হচ্ছে তেলটাকে গরম করতে দিয়েছি। আমাদের এখন পাতাকপি কাটা শেষ, আমরা এখন শুকনা মরিচ কাটছি।
পাতাকপি না তো রসুন।
পাতাকপি, আচ্ছা এটা পাতাকপি না, এটা জানি রসুন।
রসুন।
হ্যাঁ এটা রসুন, আমি এটাকে পাতাকপি মনে করছি, জুম করে দেখলে বোঝা যাবে এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে শুকনা মরিচ, এটা তো ঠিকই আছে।
হ্যাঁ,
এখন আমরা এগুলো কেটে নেবো, কেটে কি করবো,
এটা দিয়ে আমরা সস বানাবো।
এটা আমরা সস বানাবো, যেটা মেইন চিলি চিকেনের
হ্যাঁ, এগুলো আগে ফ্রাই করতে হবে। ফ্রাই করে সস বানিয়ে সসের সাথে পরে মিক্স করে দিতে হবে।
মিক্স করতে হবে।
এটার মধ্যে অলরেডি মাংসগুলোকে কেটে কেটে তারপর হচ্ছে এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, সয়া সস দিয়ে মেরিনেট করে কালকে রাতে ভিজিয়ে রাখা হয়েছিল। এরপর এখন আমরা এটাতে ময়দা আর কর্নফ্লাওয়ার হালকা করে মাখিয়ে এরপর ভাজবো।
হ্যাঁ, আপনি কি বলতে চান?
আমরা এখন খাচ্ছি রসুন কাটা দিয়ে।
কই তুমি খাচ্ছ?
এই দেখো বানাই দিবে।
আমরা এখন দাঁড়িয়ে চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই বানাবে, এখনো মানে খাইনি আমরা। এখানে কাঁচামরিচগুলো আমরা সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন।
এইগুলা ধরে না। বলো, পড়াশোনা দেখবে তো ভালো হয়ে গেল কিভাবে? আচ্ছা তুমি দেখো। হ্যাঁ, আজকের পরিবেশটা এতটাও খারাপ না, সুন্দরই আছে। আজকে হচ্ছে 8ই মার্চ। কত রোজা আজকে? আজকে হচ্ছে I think আজকে হচ্ছে 7 রোজা। আমি এখন জেনে আসলাম, আসলে মনে ছিল না অ্যাকচুয়ালি।
আচ্ছা, এখন আমরা এটার মধ্যে কর্নফ্লাওয়ার মিক্স করব। I think 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু মেখে দেখি।
এরকমই হয় আমাদের সাথে, ভিডিও করতে গেলে এরকমই হয়।
আচ্ছা, এবার এতটুকু দিয়ে মেখে দেখি। একদম বাংলা স্টাইলে মাখতে হবে, সব জায়গায় যাতে কর্নফ্লাওয়ার সুন্দরভাবে মেখে যায়। আর একটু লাগতে পারে, ভালোভাবে কোট করার জন্য আমরা আর 1 চামচ নিয়ে নিব।
আজকে আমাদের সাথে গেলে পোপাটি হইতেছে। একটু আগে আমি রসুনের পাতাকপি বলছি, এখন কর্নফ্লাওয়ারই পড়ে গেছে।
থাক, ওকে। এটা হচ্ছে
আমরা আরো কর্নফ্লাওয়ার দিয়েছি, এখন আবার আমরা মিক্স করছি।
মিক্সড করে আমরা এটা ভালো করে রেখে দিব কিছুক্ষণ, 30 মিনিট রেখে এরপরে গরম তেলে ভেজে নেব। হয়ে গেছে, হয়ে গেছে। আর একটু ঝাল ঝাল আর একটু সসি সসি চাচ্ছিল, এর জন্য আমরা একটু সস আর একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে আমরা একটু মাখিয়ে নেব। আচ্ছা, আমরা এখানে গাজর, বাঁধাকপি, রসুন দিয়ে সবজিটা ভালো করে দিয়ে সয়া সস দিয়ে দিচ্ছি একটু বেশি করে। আচ্ছা, এখন একটু সস দিচ্ছি।
সস না দিলে তো নুডলস রান্না সম্পূর্ণই হবে না ভালো করে, তাই না? আমরা সস দিয়েছি,
হয়ে গেছে, সবজিটা অলমোস্ট হয়েই গেছে। এখন আমরা এটার মধ্যে এখন নুডলস ছাড়াবো একটু করে।
এখন আমরা যে কাঁচামরিচটা একটু আগে আমি দেখিয়েছিলাম কাটা ছিল, ওইটা এখন আমরা দিয়ে দিব এটার মধ্যে।
আজকে আমাদের পার্টি হবে, তাই না? এই জন্য আজকে এত রান্না হচ্ছে, রান্না বান্না করা হচ্ছে। এখন আমরা মেইন যেটা নুডলসটা দিয়ে দিব। আজকে আমাদের মেইন আইটেম হচ্ছে চিলি চিকেনের সাথে noodles, chowmein, vegetable chowmein and special chilli chicken, মানে স্পেশাল আইটেম।
Vegetable chowmein. কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। একটু আমরা অরিগানো দিয়ে নিব,
অরিগানো
তাহলে একটু পাস্তা টাইপের ফ্লেভার আসবে।
সব দিব, সব। এখন আমরা দিয়ে নিচ্ছি লবণ, যেটা না দিলে নুডলসের কোনো স্বাদই আসবে না, তাই না?
হ্যাঁ,
আমাদের নুডলস প্রায় শেষ রান্না, কারণ আমরা আগে থেকে এটা
তোমরা আমাকে লবণের মতো ভালোবাসো। এখন মানুষ লবণই খায়, চিনি খায় না।
হ্যাঁ, আমাদের নুডলস রান্নাটা প্রায় শেষ, কারণ আমরা আগে থেকে এগুলো সব মানে ব্যবস্থা করে রেখেছিলাম যে কি কি দিব, এগুলো দেওয়া হয়ে গেছে, প্রায় শেষ। আর একটু নাড়াচাড়া দিলে I think full complete হয়ে যাবে এটা।
চিনি না এখানে ছিল
এখন আমরা চিনি দিচ্ছি।
হালকা অল্প একটু।
আমরা কিন্তু লবণের চেয়ে বেশি চিনি দিয়েছি টেস্টের জন্য। এটা কিন্তু এখন দেখতে খুবই লাগছে। হ্যাঁ
হয়ে গেছে চাউমিন রান্না। It looks yummy. জানি না খেতে কেমন হবে, রোজা ভাঙার পরে বুঝতে পারবো।
হ্যাঁ, আমরা এখন সবাই রোজা।
এখন আমরা চিকেন ফ্রাই গুলো ভাজছি।
আমরা এখন চিকেন ফ্রাইগুলো ডুবা তেলে ভাজছি। এবার ও ঠিক আছে, নুডলস একবার হয়ে গেছে না? এটা একবারই হয়ে গেছে।
প্রায় এটা হয়ে গেছে, আমি আবার আসলাম ভিডিও করার জন্য। I think এটা প্রায় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই।
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে। এখন আমরা এটা উঠিয়ে নিচ্ছি।
ক্লোজ নিলে
ড্রামস্টিকগুলো হয়ে গেছে, এখন আমরা অন্যগুলো দিয়ে দিব।
আমরা এখন আবার ভেজে নিচ্ছি, কারণ এখন আমাদের সবগুলো ভাজা হয়নি অ্যাকচুয়ালি। ডুবো তেল আমরা ভাজছি। তো এখানে শরবত বানানোর জন্য পুদিনা পাতা নেওয়া হয়েছে। সো এখন আমরা যে কি বলো এটা, শরবত বানাবো সেটাই এখানে করা হচ্ছে।
পুদিনা পাতা,
সেটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা এটার মধ্যে পানি দিচ্ছি, আমরা এখন বিট লবণ দিচ্ছি।
চিনি পানির সাথে মিশিয়ে দিলাম শরবত। আরো চিনি লাগবে না, আমরা আর একটু চিনি দিব।
মানে মনে হলো যে চিনিটা কম হয়ে গেছে, তাই আমরা আরো চিনি দিচ্ছি।
কালারটা কি সুন্দর আসছে। এটার মধ্যে লেবু চিপিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা এখন এটার মধ্যে লেবু দিচ্ছি।
আমরা তেলের মধ্যে রসুন আর হচ্ছে
প্রথম যে আমি বলে রসুনের পাতাকপি বলছিলাম, ওই রসুন।
আর একটু ফ্রাই করে নিব।
বাবা হচ্ছে দিবে। ও
বলতো কি রান্না হচ্ছে?
কি কি রান্না করতেছো?
আমাদের এখন চিলি চিকেন রান্না হচ্ছে স্পেশাল।
সস দিব।
বেশি
বেশি দিলে মজা হবে না, তুমি তারপর
বেশি দিলেই মজা হবে, বেশি সস বেশি মজা। এটার মেইনই তো হচ্ছে সস।
Soya sauce.
তারপর মজা হবে না।
তেলের বৃষ্টি হচ্ছে। Yummy yummy. আমি একটু নাড়া দিই নাকি? এখন আমরা সসের মধ্যে চিকেন গুলো দিয়ে দিব।
মধ্যে চিকেন দিয়ে দিব। চিকেনগুলো আমরা দিয়ে দিচ্ছি।
এখন আমরা পরিবেশন করছি চিকেন। হ্যাঁ রাখো, কাছে চলো।
তো আমি এখন অনেক কাজ করে আসছি, আজকে অনেক ভিডিও করছি, আর আজকে ভিডিওটা I think আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ভিডিওটা একটু বেশি পোপাট হয়ে গেছে, কারণ আমরা আজকে অনেক কাজ করছি আর একটু ঝামেলা হতেই পারে। তো আপনাদের কাছে I hope ভালো লাগছে আজকে ভিডিওটা। So that's all about our today's videos. Next আমরা অনেক বেশি স্পেশাল একটা ভিডিও আনবো, কারণ আমি একটু ভালো করে ধরতে পারিনি, প্লাস ব্যাকগ্রাউন্ডটা তো ভালো ছিল না। But in others video I think আপনাদের কাছে অনেক ভালো লাগবে। And আজকে ভিডিওটা অনেক বেশি পোপাট হয়েছে, আপনারা প্লিজ ওই পোপাটগুলো অনেকটাই দেওয়া হয়েছে, আর আপনারা হয়তো জানেন কিভাবে এটা রান্না করতে হয়, তবুও আজকে আমি যতটুকু পেরেছি রেসিপিটা দিয়েছি। So that's all about our today's video. Next I will come up with another interesting video. So thanks for watching and listening. Bye bye.